নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দু হাজার চব্বিশ সেপ্টেম্বর মাস সিংহ রাশি জাতক বা জাতিকাদের ভাগ্যফল খুব প্রসন্ন। আপনাদের এতদিনে যে জটিলতা ছিল সেটাকে এবার আপনারা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। জটিলতা কি? হয়তো কোনো কোর্ট কেস, আইনগত কোনো জমি জায়গা নিয়ে আপনাদের ভিতরে যে সমস্যা চলছিল সেটা সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশে কিছুটা আপনাকে রিলিফ দেবে। কেরিয়ারের জায়গায় কিন্তু আপনাদের উন্নতির যোগ একাধিক, কর্মসংস্থান, বিদেশ যাত্রা এবং কর্ম ট্রান্সফার হওয়া একটা যোগ কিন্তু আপনাদের চলছে। সিংহ রাশির জাতক জাতিকারা তারা নিজ নিজ এলাকাতেই তারা ট্রান্সফারের জন্য অনেক চেষ্টা করছিলেন, কিন্তু সেটা সেপ্টেম্বর মাস কিন্তু আপনাদের সেই সফলতার সাথেই আপনারা পাবেন। কর্মের জায়গায় আপনারা সুনাম অর্জন করবেন। আর্থিক দিক থেকে আপনাদের এবার অনেকটা সফলতা এনে দেবে এবং আপনাদের যাদের দুরারোগ্য ব্যাধি বা এতদিন যে কষ্টের ভিতরে আপনারা ভুগছিলেন, সেপ্টেম্বর মাস সেই কষ্ট থেকে বা সেই ধরনের অসুখ বিসুখ থেকে আপনাকে কিন্তু অনেকটা রিলিফ দেবে। হয়তো অত পরিমাণে আপনাদের মেডিসিন খাওয়া লাগবে না, অর্থ একটু আপনাকে বেড়েই যাবে, কিন্তু সেই অর্থ আপনাকে আবার এনেও দেবে। তার কারণ সিংহ রাশির জাতক বা জাতিকাদের অধিপতি গ্রহ কিন্তু রবি, অতএব রবি সক্ষেত্রে খুব পাওয়ারফুল হয়ে আপনার চার্টে কিন্তু গোচর করছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা দারুণ রোমান্টিকতা এবং পারিবারিক জীবন এবং সন্তানের সুখ আপনাকে কিন্তু এবার এনে দেবে। আপনার সন্তান নিয়ে আপনাকে যে উদ্বেগতা বা টেনশন অত পড়ায় অমনোযোগ ছিল বা পারিবারিক নিয়েও আপনাদের ভিতরে একটা দ্বিধাগ্রস্তের মধ্যে ছিলেন, সেই দ্বিধাগ্রস্ত থেকে এবার আপনারা বেরিয়ে আসতে সক্ষম হবেন। এবং এতদিন যে কাজটা আপনাদের হয়নি সেই কাজটা থেকে এবার আপনারা রিলিফ পেতে চলেছেন। দু হাজার চব্বিশে সেপ্টেম্বর মাস আপনাদের কিন্তু কর্মের জায়গা খুব ভালো, কিন্তু মায়ের হেল্প নিয়ে আপনাদের একটু ডিস্টার্ব বা একটা মানসিক কষ্ট আপনাকে কিন্তু একটু ভোগাবে। সন্তান নিয়েও আপনাকে একটু সমস্যায় হয়তো আপনাকে খুব একটু চিন্তিতর মধ্যে থাকতে হবে। ওভারঅল আপনার সেপ্টেম্বর মাস কিন্তু খুব ভালো টাইম দেবে এবং কাস্টমারের সাথে, অফিসে বস বসের সাথেও আপনাদের যে মনোমালিনী বা মন কষাকষি হতো সেই জায়গা থেকে আপনারা কিন্তু অনেকটা রিলিফ পাবেন। আপনাদের কিন্তু এবার শেয়ার বাজার প্রচুর পরিমাণে অর্থ আপনাদের এনে দেবে।
সিংহ রাশির জাতক জাতিকারা একটু শর্ট টেম্পার, এই শর্ট টেম্পার বা এই হঠকারী সিদ্ধান্ত থেকে আপনাকে কিন্তু বেরিয়ে আসতে হবে। তার কারণ এরা ভাবে আমি যেটা বলছি সেটাই ঠিক, আমার কথাই লাস্ট কথা। এই অহংকার বা এই অহংবোধ থেকে বা এই হঠকারী সিদ্ধান্ত থেকে আপনাকে কিন্তু বেরিয়ে আসতে হবে যদি আপনার জীবনে উন্নতি চান। আপনারা এইটুকু করে একটু মেনটেন করে চলুন, দেখবেন আপনাদের জীবন খুব সুন্দরভাবে সাজিয়ে তুলতে সক্ষম হবেন। তবে নমস্কার, আজকে এই পর্যন্ত।